আপনি এতক্ষণে নিশ্চয়ই খবরটা জেনেই গেছেন, যদি না জেনে থাকেন তাহলে ছোট্ট করে বলে দিই। সিবিআই এই যে প্রাথমিকে নিয়োগ দুর্নীতির তদন্ত করছিল, সেখানে একটি নাম তালিকা তাদের হাতে এসেছে। সেখানে এমন সব মানুষের নাম রয়েছে যাদের নাম বড় বড় নেতা নেত্রীরা, রাজনীতিবিদেরা সুপারিশ করেছিলেন যে এদেরকে একটু চাকরি দিতে হবে। <laughs> মানে বুঝতেই তো পারছেন, আমার ক্যান্ডিডেট একটু টুপাইস এদিক থেকে এদিক, ওদিক থেকে ওদিক, একটু একটু ব্রাদার ব্রাদার ব্যাপার স্যাপার তো একটু করে দিলেই ভালো হয়। তো এখন যে টাকা পয়সার বিনিময়ে চাকরি টাকরি হয়েছে, এই ব্যাপারটা তো পুরোটা এস্টাবলিশড। এবং পার্থ চট্টোপাধ্যায় যে একাই দুর্নীতির মধ্যে ছিলেন না, সেটাও মোটামুটি একটা ওপেন সিক্রেট। তো এই যে তালিকা সামনে এসেছে, সেখানে দেখা যাচ্ছে বড় বড় সব নেতা নেত্রীরা নাম সুপারিশ করেছেন যে এদেরকে চাকরিটা করে দিতে হবে, এবং এই সমস্ত সুপারিশ করা নামের তালিকা, কারা সুপারিশ করেছেন এই নাম, সেই রকম নেতা নেত্রীদের নামও সামনে এসেছে। তৃণমূল কংগ্রেসের বড় বড় নেতা, বিধায়ক, তাদের সব নাম রয়েছে সেখানে। শওকত মোল্লা, নির্মল ঘোষ, বীণা মণ্ডল, শ্যামল সাঁতরা, এরকম আরও অনেক নেতা নেত্রীর নাম রয়েছে। এবার ব্যাপারটা হচ্ছে যে তৃণমূলের এই সমস্ত নেতা নেত্রীদের নাম রয়েছে, তারা চাকরির সুপারিশ করেছেন, লোকজনকে চাকরি পাইয়ে দিয়েছেন, এইরকম তালিকা যেটা পার্থ চট্টোপাধ্যায়ের কাছে গেছিল, এই বিষয় সামনে এসেছে, সিবিআই বের করেছে। তারপরেও পশ্চিমবঙ্গের বিজেপি এইটা নিয়ে তৃণমূল কংগ্রেসকে সেইভাবে চেপে ধরতে পারছে না কেন? তারা তো কোথাও সেইভাবে বিরোধিতা করছে না, ঝাঁঝিয়ে উঠছে না যে এরা সকলে চোর, এদেরকে জেলে ভরো, দুর্নীতি করেছে তৃণমূলের লোকজন, এরকম বলছে না। বরং দেখা যাচ্ছে বিজেপির অনেক নেতা নেত্রীরা কেমন যেন মিনমিন করছেন, মিনমিন করে কেউ কেউ প্রশ্ন করছেন, আরে না না, সুপারিশ করেছে মানে কি টাকা নিয়েছে? যারা যারা সুপারিশ করেছে তারা কি সবাই অসৎ? আরে টাকা তো নাও থাকতে পারে। আবার অনেকে এরকম কথাও বলছেন যে এই সিবিআই যে তালিকাটা বানিয়েছে একেবারে ভুলভাল, পুরোটা গন্ডগোল, এটা একটা কোনো মাথা মুন্ডই নেই তালিকার। ব্যাপারখানা কি হলো? বিজেপি এত বড় একটা সুযোগ পাওয়ার পরেও প্রধান বিরোধী দল পশ্চিমবঙ্গের তারা শাসক দল তৃণমূল কংগ্রেসকে চেপে ধরছে না, এবং ভালোবাসার দিন 14ই ফেব্রুয়ারিতে তাদের ভালোবাসার সিবিআই এইরকম একটা তালিকা বের করার পরে সিবিআইকেও তাদের খুব একটা পছন্দ হচ্ছে না, সিবিআইও তাদের পছন্দের তালিকা থেকে বাদ হয়ে যাচ্ছে। ব্যাপারটা কি হলো? ব্যাপারটা যেটা হলো সেটা হচ্ছে, এখানে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের নাম যেমন রয়েছে যে তারা নাম সুপারিশ করেছেন, সেই রকমই এমন দুজন নেতা এবং নেত্রীর নাম এখানে রয়েছে যারা নাম সুপারিশ করেছেন লোককে চাকরি পাইয়ে দেওয়ার জন্য, তারা এখন বিজেপিতে রয়েছেন। একজন শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারী এবং আরেকজন ভারতী ঘোষ, যিনি সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে মা বলেছিলেন, তারপরে সৎমা করে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বিজেপিতে চলে গেছেন। এই মুহূর্তে কিছু সংবাদ শিল্পী রয়েছেন যারা দেখবেন ওই মালিকের স্যান্ডেলকে প্যান্ডেল করে একেবারে বসে থাকেন, তারাও বড্ড চাপে পড়ে গেছেন, কিছু বলতে পারছেন না। তৃণমূলপন্থীরা কি বা আর বলবেন, তারা তো প্রথম থেকে একটা কথাই বলে এসেছেন, আবারও হয়তো তাই বলবেন, আমরাও চোর ওরাও চোর, ওরাও করেছে ওদেরকেও বলতে হবে, ওদেরকেও চোর বলো, কিন্তু আমরাও চোর ওরাও চোর। আর ওদিকে বিজেপি পন্থী যারা রয়েছেন তারা তো মহা সমস্যায় পড়েছেন। এই যে দুটো নাম ঢুকে গেছে, এই নিয়ে তারা এখন ইনিয়ে বিনিয়ে নানা রকম কথা বলছেন, অন্যরকম অ্যাঙ্গেল থেকে এখন আবার সিবিআইকে প্রশ্ন করছেন, বাকিদের নামের সঙ্গে এই দুটো নাম ঢুকিয়ে দেওয়ার মানেটা কি? তাহলে সিবিআই কি ইঙ্গিত দিতে চাইছে, বিভ্রান্ত করার চেষ্টা করছে মানুষকে। কিন্তু না, তদন্ত হোক, তদন্ত হোক, তদন্তের মাধ্যমে সবটা সত্যি বেরিয়ে আসবে।
এবং বিজেপির যিনি মুখপাত্র রয়েছেন তিনি তো আবার আলাদাই থিওরি বের করেছেন। তিনি বলছেন বিজেপিতে আসার আগে ওরা এই কাজটা করেছেন, বিজেপিতে আসার পরে কি করেছেন সেইটাকে আপনি দেখাতে পারবেন? মানে বিজেপিতে আসার আগে ওনারা এরকম কাজকর্ম করেছেন জানার পরেও আপনি বিজেপিতে তাদের নিলেন কেন? এবং দ্বিতীয় কথা হচ্ছে, বিজেপি এমন এক মহাতীর্থ যেখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গে সমস্ত পাপ তাপ সব ধুয়ে সাফ হয়ে গেছে। এবং এখন বিজেপিতে চলে আসার পরে যারা পাপি তাপি ছিলেন তারা বলছেন, ওই অনুপম রায়ের মতো হারমোনিয়াম বাজিয়ে গান গেয়ে বলছেন আমি সেই মানুষটা আর নেই। এইখানে যে দুজনের নাম এসেছে, একজন ভারতী ঘোষ আর একজন দিব্যেন্দু অধিকারী। তো এই ভারতী ঘোষ আপনারা জানেন তিনি একটা সময় ঝাড়গ্রাম এবং মেদিনীপুরের এসপি ছিলেন এবং তাকে যখন প্রশ্ন করা হচ্ছে আপনার নাম চলে এলো নিয়োগ দুর্নীতিতে, আপনি সুপারিশ করেছেন, লোকজনকে চাকরি পাইয়ে দিয়েছেন, ব্যাপারখানা কি? তিনি বলছেন এগুলো একেবারে মিথ্যে কথা, আমি এরকম কিচ্ছু করিনি, আমি এসপি থাকাকালীন অনেক মানুষকে সাহায্য করেছি, কেউ পরীক্ষা দিয়েছেন তার রেজাল্ট বেরোচ্ছে না যেখানে বলার বলেছি, কারোর পরীক্ষা কেন্দ্র বদল করতে হবে যেখানে জানানো সেরকমটা জানিয়েছি, কিন্তু এমন কেউ যে পরীক্ষাই দেয়নি, পাশই করেনি, তাকে চাকরি পাইয়ে দিতে হবে এমনটা আমি কোনোদিন বলিনি। সিবিআই যদি কিছু পেয়ে থাকে, সিবিআই এই যে এক সমস্ত কথাবার্তা বলছে, তাদের তো আমাকেও জানানো উচিত ছিল, আমার সঙ্গে তারা কথা বলতে পারতো, আমাকে কিচ্ছু জানানো হয়নি, আমি কিছু জানতামই না, এইরকমভাবে আমার নামটাকে জড়িয়ে দিল, এটা একেবারে বেআইনি কাজ। আমি মোদিজিকে চিঠি লিখবো যে সিবিআই এইরকম কাজকর্ম করছে, বেআইনি কাজকর্ম করছে, আমি আজই চিঠি লিখবো। প্রথম কথা হচ্ছে আপনি তো সিবিআই এর কুটুম নন যে সিবিআই আপনাকে জানিয়ে আপনাকে বলে তারপর তাদের কাজকর্ম করবেন। এবং এই কথাটা আমি বলছি না, আপনার দলের লোকজনই বলেন যে বিজেপির কথায় মোটেই সিবিআই চলে না, সিবিআই নিজের মতো করে কাজ করে, তাহলে আপনাকে জানাবে কেন? এবং দ্বিতীয় কথা হচ্ছে আপনি মোদিজিকে চিঠি লিখবেন খুব ভালো কথা, কিন্তু নির্বাচনে দুবার ফেল হয়ে যাওয়া বা ব্যর্থ হওয়া ক্যান্ডিডেটের কথা নরেন্দ্র মোদী বা অমিত শাহ তারা কি শুনবেন? মানে এই তো শুভেন্দু অধিকারী বারবার দিল্লিতে যান, সেখানে বিড়বিড় করে কত কিছু বলে আসেন, সেগুলোই শোনেন না, তাহলে আপনার কথা কি শুনবেন? শুভেন্দু অধিকারীর ভাই দিব্যেন্দু অধিকারীর নামও এর সঙ্গে জড়িয়েছে, কিন্তু তিনি ভারী বুদ্ধিমান, তিনি কিন্তু এই ব্যাপারটা একেবারে এড়িয়ে চলে যাচ্ছেন। মানে ব্যাপারটা অনেকটা ওই অধিকারী ভাইদের যেরকম আর কি ট্রেড দেখতে পাওয়া যায়, অধিকারী ব্রাদার্স, একদম সেই রকমভাবেই তিনি এগোচ্ছেন। আপনি দেখুন না, শুভেন্দু অধিকারী তিনি কি টাকা পয়সা নিয়েছেন নাকি নারদার সেই স্টিং অপারেশনের সময় তিনি টাকা নিয়েছেন, সেই ভিডিও এখনো পর্যন্ত ভেংচি কেটে চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু তারপরেও শুভেন্দু অধিকারী প্রাণ পুরুষ, দিক পুরুষ, মহাপুরুষ, তিনি হচ্ছেন একেবারে সততার প্রতীক, তিনিই বাংলার বাঘ। যেমন আবার আমরা উল্টো দিকে দেখতে পাই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনিও সততার প্রতীক। ফ্রড শুধুমাত্র পশ্চিমবঙ্গের সাধারণ মানুষজন, তারাই একমাত্র ঠকবাজ। যাই হোক, দেখুন বিষয়টা হচ্ছে সিবিআই বলছে বিকাশ ভবন থেকে এই নথি তারা উদ্ধার করেছে। এই নথিতে যাদের নাম রয়েছে, বড় বড় নেতানেত্রী রাজনীতিবিদরা তাদের নাম সুপারিশ করেছিলেন যে এই ক্যান্ডিডেটদের চাকরি পাইয়ে দিতে হবে। তো সেই নামগুলো নিয়েই এই তালিকা তৈরি হয়েছিল এবং এই তালিকা পাঠানো হয়েছিল পার্থ চট্টোপাধ্যায়ের কাছে। কিন্তু এই গোটা বিষয়টা নিয়ে দিব্যেন্দু অধিকারীর একটাই মাত্র বক্তব্য, সেটা হচ্ছে নো কমেন্টস। তিনি এই নিয়ে কোনো কথা বলতে চান না, ঠিক যেমনটা শুভেন্দু অধিকারী নারদার ওই ব্যাপারটা নিয়ে একেবারে কথা বলতে চান না। আপনি দেখবেন শুভেন্দু অধিকারী অনেক বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেসকে নানা রকমভাবে আক্রমণ করলেও এই বিষয়টা নিয়ে আপনি দেখেছেন কখনো তিনি মুখ খুলেছেন? তিনি মুখ খুলে কোনো কথা বলেছেন বা আক্রমণ করেছেন? কখনো না। অতএব ওই দিক দিয়ে যাওয়ার কোনো দরকারই নেই। আপনাদের মনে আছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাঝে মধ্যেই বলেন যে বাম আমলে তো চিরকুটে চাকরি হয়েছিল, চাকরির দুর্নীতিতে একেবারে ছড়াছড়ি, নেহাত বামেরা যাওয়ার সময় সমস্ত কাগজপত্র ফাইল সবকিছু উড়িয়ে পুড়িয়ে দিয়ে চলে গেছে। আর নেহাতি মমতা বন্দ্যোপাধ্যায়ের মনটা ভালো, না হলে কিন্তু এই সমস্ত দুর্নীতি তিনি একেবারে সামনে নিয়ে আসতেন, পর্দা ফাঁস করে দিতেন এবং বাম নেতাদের একেবারে হাজত বাস করাতেন। তো এখানে সুন্দর একটা মিল আছে। একটা জায়গায় বলা হচ্ছে যে ওই সময় দুর্নীতি হয়েছে এই সময় নয়, বা ওই সময় হয়েছে তাই এই সময়টা জাস্টিফাইড, আর এখানে বলা হচ্ছে ওখানে থাকতে দুর্নীতি করেছিল এখানে এসে করেনি তাই দুর্নীতিটা জাস্টিফাইড। ব্যাপারটা এইরকম যে তুমি যখন ওদের ছিলে তুমি ছিলে বাজে, এখন তুমি সৎ হয়েছো যখন থেকে লেগেছো আমার কাজে। তবে এখানে একটা জেনুইন প্রশ্ন রয়েছে। দিব্যেন্দু অধিকারী সুপারিশ করেছেন চাকরি পাইয়ে দেওয়ার জন্য, তা তিনি কিসের ভিত্তিতে সুপারিশটা করেছিলেন? না মানে তার যে পলিটিক্যাল ক্যারিয়ার সেটা তো দাঁড়িয়ে রয়েছে মোটামুটি শুভেন্দু অধিকারী এবং তার বাবা শিশির অধিকারী এই দুজনের উপরে ভর করে। তাহলে এখন যখন দিব্যেন্দু অধিকারীর নাম এই দুর্নীতির সঙ্গে জড়াচ্ছে, তার দায়টা শুভেন্দু অধিকারী বা শিশির অধিকারী তারা কি নেবেন? জানি না, বলা যায় না। দেখুন, অনেকেই একটা কথা বারবার বলেন যে এই পশ্চিমবঙ্গের আগামী প্রজন্মকে একেবারে শেষ করে দেওয়া হয়েছে নিয়োগ দুর্নীতির মাধ্যমে, যুব সমাজ তাদের শিরদাঁড়াটা ভেঙে দেওয়া হয়েছে। তাহলে সেই দুর্নীতির কলঙ্ক, সেই পাপের কঙ্কালে যদি 206টা হাড় থাকে, এই দুজনও তার মধ্যে সামিল রয়েছেন। এই খবরও এই মুহূর্তে সামনে উঠে আসছে যে পার্থ চট্টোপাধ্যায় যিনি ওএসডি ছিলেন, অফিসার অন স্পেশাল ডিউটি, তিনি সিবিআইকে জানিয়েছেন যে এইসব প্রভাবশালীরা যারা এই নামটাম সুপারিশ করেছেন তারা পার্থ চট্টোপাধ্যায়ের চেম্বারে আসতেন, পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলতেন, সেখানে বসে বৈঠক করতেন এবং এখন দেখা যাচ্ছে যে তারা এইসব নাম সুপারিশ করেছিলেন, সেই নামের তালিকা তৈরি হয়েছে। দেখুন, বিষয়টা হচ্ছে যে এই সমস্ত বিষয়ে আমরা যদি ধরেও নিই, বিজেপির তরফ থেকে যে যুক্তি রাখা হচ্ছে যে বিজেপিতে আসার পরে তারা একেবারে সম্পূর্ণ বদলে গেছেন, কোনো দুর্নীতি করেননি, একেবারে শুদ্ধ হয়ে গেছেন, ওয়াশিং মেশিনে কেচে একেবারে পরিষ্কার হয়ে গেছেন, তাহলেও তো এই প্রশ্ন উঠে আসে যে এইটাই যদি হতো তারা বিজেপিতে আসার সঙ্গে সঙ্গে তো এই পুরো দুর্নীতির পর্দাফাঁস করে দিতে পারতেন, বলতে পারতেন যে এরকম কাণ্ড কারখানা চলে, দেখুন এটা তদন্ত হওয়া উচিত। নিদেন পক্ষে সিবিআই এর কাছে গিয়ে তারা পুরোটা বলে দিতে পারতেন যে এই এই ঘটনা ওখানে ঘটে, এইভাবে সমস্ত কাজকর্ম হয়, আমরা জানি, আমরা বলছি, এইভাবে আপনারা তদন্ত করুন, এইসব নথিপত্র আপনারা পাবেন। তাহলে অন্তত ওই সংবাদ শিল্পী যাদেরকে বসে বসে সিবিআই এর এত ব্যর্থতার পরেও সিবিআই এর গুণ গাইতে হয় এই বলে যে না না সিবিআই তো করছে, না না সিবিআই তো দেখছে, সেটাও করতে হতো না। এটাও তো তারা করেননি, তার কারণ তারাও জানেন যে এর মধ্যে তারাও ফেঁসে যেতেন যদি তারা এই পর্দাফাঁস করতে চাইতেন। শুভেন্দু অধিকারীকে আজ পর্যন্ত আপনি দেখেছেন ববি হাকিম বা শোভন চট্টোপাধ্যায় তাদেরকে এই নারদা কেলেঙ্কারি নিয়ে আক্রমণ করতে?
তিনি কখনো করেন না সেটা, কারণ সেটা হলে তার নিজের যে কেচ্ছা, নিজের দুর্নীতি সেটাও বেরিয়ে আসবে। তাই তিনি অন্য দিক দিয়ে আক্রমণ করার চেষ্টা করেন। ব্যাপারটা তাহলে একই দাঁড়ালো। দেখুন, এখন আপনি বলতেই পারেন যে না না পৌলমী, এইভাবে বলাটা কিন্তু ঠিক হচ্ছে না, এগুলো বেশি বেশি কথা হয়ে যাচ্ছে। সুপারিশই তো করেছেন, সুপারিশ করেছে মানেই কি টাকা নিয়েছে? না না, ব্যাপারটা মোটেই এরকম নয়। একটা বেনিফিট অফ the ডাউটের তো জায়গা থাকা উচিত। এখনো তো তদন্ত শেষ হয়নি, জাস্ট নামগুলো উঠে এসেছে। তাহলে এখানে কিন্তু এক্ষুনি বলে দেওয়া উচিত নয় যে এনারাও দুর্নীতির অংশ ছিলেন। টাকা নাও নিতে পারেন, নিজে থেকেই তারা সাহায্য করেছেন, এটাও হতে পারেন। মনে রাখবেন, আপনি যদি বেনিফিট অফ the doubt দিতে চান তাহলে শুধু এই দুজনকে দিলে হবে না, তৃণমূলের দিকের যারা রয়েছেন তাদেরকেও কিন্তু দিতে হবে। শওকত মোল্লা, নির্মল ঘোষের মতো নাম যারা কিন্তু সুপারিশ করেছেন ক্যান্ডিডেটদের নাম, তাদের নামও উঠে এসেছে, তাদেরও আপনাকে দিতে হবে বেনিফিট অফ the doubt. এবং তারই সঙ্গে আপনাকে পার্থ চট্টোপাধ্যায়কেও কিন্তু বেনিফিট অফ the doubt দিতে হবে, যে ওনার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেগুলো তো এখনো প্রমাণিত হয়নি আদালতে, তাহলে হতেও তো পারে তিনি দুর্নীতির সঙ্গে যুক্ত নেই। এবং দ্বিতীয় কথা হচ্ছে, এই যে সুপারিশ করার বিষয়টা, এটাকে যতটাই স্বাভাবিক করানোর চেষ্টা করা হোক, বিভিন্ন সংবাদ মাধ্যম, সংবাদ শিল্পীরা যতই আপনাকে এগুলো বোঝানোর বা গেলানোর চেষ্টা করুন না কেন যে সুপারিশটা খুব নর্মাল একটা বিষয়, সুপারিশ ব্যাপারটা এতটাও নর্মাল নয়। দুজন ব্যক্তি চাকরির পরীক্ষা দিয়ে পাশ করেছেন, একজনের কাছে সুপারিশ রয়েছে কোনো বিধায়কের, কোনো মন্ত্রীর, কোনো নেতার, আরেকজনের কাছে সুপারিশ নেই। এইটা তাদের চাকরি পাওয়ার বা না পাওয়ার মাপকাঠি হতে পারে না। কাজেই সুপারিশ বিষয়টা এতটাও সহজ নয়। এবং তারই সঙ্গে একের পর এক ঘটনা এই বাংলার বুকে উঠে এসেছে, যেখানে দেখা গেছে যে টাকার বিনিময়ে এই প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল চাকরি দেওয়া হবে, এবং সেইভাবে নাম সুপারিশ করা হয়েছিল, তারপরে কারুর চাকরি হয়নি বলে যিনি টাকা দিয়েছিলেন টাকা ফেরত নিতে এসেছেন, সেই টাকা ফেরত দেওয়া হচ্ছে না। এইরকম প্রচুর ঘটনা কিন্তু উঠে এসেছে। তৃতীয় কথা হলো, বিভিন্ন জায়গায় যে কথাটা বলা হচ্ছে সেখানে কিন্তু সবাই চোর, এটা এস্টাবলিশ হয়ে গেছে। কেউ আগে চোর, কেউ পরে চোর, কেউ বড় চোর, কেউ ছোট চোর। বলা হচ্ছে এখন চুরি করেনি, আগে চুরি করেছে, বেশি চুরি করেনি, কম চুরি করেছে, তার মানে সবাই চোর, এটা এস্টাবলিশড। শুধু কতটা চুরি করা হয়েছে আর কখন চুরি করা হয়েছে এইটা নিয়েই এখন আলোচনা হচ্ছে। তার মানে এইটুকু অন্তত প্রমাণিত যে সবাই চোর। দেখুন, বিষয়টা হচ্ছে সিবিআইকে নিয়েও এখানে বেশি কথা তো বলার নেই। দুদিন পরপরই তাদের যেভাবে ধাতানি খেতে হয়, আদালতে যেভাবে তাদেরকে ভর্ৎসনার সামনে পড়তে হয়, তাতে তাদের সম্পর্কে কিছু পড়লে সেটাও আবার দুদিন পরে বুমেরাং হয়ে ফিরে আসতে পারে। কিন্তু এখানে এই যে হিপোক্রেসি, সেটার কথা বলার দরকার রয়েছে, যেখানে আপনি একটাই অপরাধ, তার জন্য একদিকের মানুষকে বলবেন যে তারা দোষী, আরেকদিকের মানুষকে বলবেন তারা দোষী নন, দুজনকেই আপনাকে দোষী বলতে হবে, সেই জায়গাটায় আপনি যাবেন না। এই হিপোক্রেসিটাকে কল আউট করা দরকার। এবং এইটার কথা মানুষের সামনে রেখে যদি গালি খেতে হয় তাহলে সেটাও ঠিক আছে, কারণ যেরকম দল বদল করলে সমস্ত পাপ ধুয়ে মুছে যায় না, সেরকমই গালি দিলেও সত্যিটা মিথ্যে হয়ে যায় না। আজকের পর্ব এখানেই শেষ করছি। আপনাদের মতামত এই পর্ব সম্পর্কে অবশ্যই জানাবেন কমেন্ট করে। পরের দিন দেখা হবে অন্য একটি বিষয় নিয়ে আলোচনায়, হঠাৎ যদি উঠল কথায়। ভালো থাকবেন।